সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা সেলাই মেশিন ব্যবহার করে থাকেন তাদের সেলাই মেশিনে বিভিন্ন ধরনের প্রবলেম বা সমস্যা দেখা দেয়। তার মধ্যে গুরুতর এবং সবচেয়ে বিরক্তিকর একটি সমস্যা হলো যে আপনারা যখন সেলাই করেন তখন এই যে কাপড়টা সামনের দিকে এগিয়ে যায় না বা টানে না। এইভাবে সামনের দিকে যাওয়ার কথা, সেলাই করার সময় সামনের দিকে কাপড়টা যায় না। হ্যাঁ, তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি সেলাই মেশিনটা চালিয়ে। এটি একটি কাপড় আমি দিছি, তো কাপড়টাকে আমি এখন সেলাই করব। দেখবেন এটা কিন্তু সামনের দিকে যাবে না। আপনারা প্র্যাকটিক্যালি একটু দেখুন। তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে আমি যখন সেলাই করতেছিলাম তখন কিন্তু কাপড়টা সামনের দিকে যায় না, ঠিক আছে? সামনের দিকে টেনে নেওয়ার কথা, মেশিনটি অটোমেটিক টেনে নেওয়ার কথা সামনের দিকে, কিন্তু আমি যখন সেলাই করলাম তখন কিন্তু কাপড়টা সামনের দিকে যায়নি। তো আজকে কি কারণে এই আপনার সেলাই করার সময় কাপড়টা সামনের দিকে যায় না তার একটি সমাধান আপনাদেরকে আমি দেব। আশা করি ভিডিওটি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা আপনাদের বাড়িতে নিজেরাই আপনাদের মেশিনের এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। এখানে যে আপনারা দাঁত দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি এই যে দাঁতটা, তো এই দাঁতটা যদি একদম নিচের দিকে গিয়ে থাকে, দেখুন এই দাঁতটা কিন্তু এটা সমান পরিমাণে নেই, এটা কিন্তু একদম নিচে নেমে গেছে। এখন যদি আপনি কোনো কাপড় এখানে রেখে সেলাই করেন তাহলে কিন্তু এই সেলাইয়ের যে কাপড়টা আছে কাপড়টা কিন্তু সামনের দিকে যাবে না, ঠিক আছে? তো এই দাঁতটা আপনাদেরকে উপর দিকে উঠিয়ে দিতে হবে। কাপড় এই দাঁতটা যদি উপর দিকে উঠিয়ে দেন, উঠায় দেওয়ার পরে যখন আপনি কাপড়টা সেলাই করবেন তখন অটোমেটিক কাপড়টা সামনের দিকে যাবে, ঠিক আছে? তো চলুন এই দাঁতটা কিভাবে উঠানো যায় আমরা দেখে নেই। তো দর্শক মণ্ডলী, এই সমস্যাটি সমাধান করতে হলে আপনাদেরকে মেশিনটি এখান থেকে উঠিয়ে নিতে হবে। তো আমি মেশিনটি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আপনারা এদিকে খেয়াল করবেন, আপনারা খেয়াল করুন এদিকে দেখবেন যে একটা স্ক্রু আছে এখানে। তো দর্শক মণ্ডলী, এই যে এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন এখানে, এই স্ক্রুটা এই সমস্যাটি সমাধান করার জন্যে এখানে যে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা আপনাদেরকে লুজ করতে হবে প্রথমে। তো আমি লুজ করলাম। লুজ করার পরে এই যে দেখুন এখন এটা কিন্তু নড়াচড়া করতেছে, ঠিক আছে? তো এটা যখন আপনি এই যে নিচে যে দেখতে পাচ্ছেন এই স্ক্রুর নিচে যে এই যে এই ঘাটটা আছে, এই ঘাটটা আপনি একটু এইভাবে দেখুন উঠানামা করানো যায়। স্ক্রুটা যখন আপনি লুজ করবেন তখন কিন্তু এটা উঠানামা করানো যাবে। তো যখন আপনি এটা উঠানামা করানো যাবে তখন একটি একটু প্রেশার দিয়ে নিচের দিয়ে দিয়ে নেবেন এভাবে। তো নিচের দিকে দিলে এই পাশে এই পাশে দাঁতটা তখন উপরের দিকে উঠে যাবে। দেখুন দাঁতটা কিন্তু অনেকটা উপরের দিকে উঠে গেছে, ঠিক আছে? তো এটা আপনাকে এভাবে ধরে রেখে, নিচের দিকে ধরে রেখে একটু প্রেশার দিয়ে ধরে রেখে তারপরে নাটটা বা স্ক্রুটা ভালো করে টাইট করে দিতে হবে।
তো দেখুন আমি ভালো করে টাইট করে দিলাম। তো টাইট করে দেওয়ার পরে তারপর আপনার মেশিনটা ফিটিং করবেন। ফিটিং করে আপনাদেরকে আমি সেলাই করে দেখাচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই স্ক্রুটা যখন আমি একটু সামনের দিকে দিয়ে চাপ দিয়ে যখন টাইট দিলাম তখন কিন্তু এই যে মেশিনের দাঁতটা উপরের দিকে উঠে এসেছে। তো এখন আমি আপনাদেরকে কাপড়টা সেলাই করে দেখাচ্ছি। হ্যাঁ, এখন দেখবেন কাপড়টা অটোমেটিক সামনের দিকে যাবে। আমি যখন সেলাই করব তখন কাপড়টা অটোমেটিক সামনের দিকে যাবে। এই দেখুন আমি কাপড়টা এখানে রাখলাম, রাখার পরে এখন আমি মেশিনটা চালাবো, আপনারা খেয়াল করুন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পেলেন যে কাপড়টা কিন্তু অটোমেটিক এখন সামনের দিকে যাচ্ছে। তো সেলাই মেশিনের এই দাঁতে দাঁতটা নিচের দিকে চলে গেলে তখন আপনার এই সমস্যাটি হয়। আপনারা আমি যেভাবে ঠিক করে আপনাদেরকে দেখালাম, আপনারা ওই স্ক্রুটি প্রেশার দিয়ে টাইট দিয়ে দিবেন দাঁতটা উপরের দিকে উঠিয়ে, তাহলে আপনার এই সমস্যাটা আর থাকবে না, সমস্যাটা আপনারা বাড়িতেই সমাধান করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে এরকম ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের বুঝতে কোথাও যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।